ভালো আছে।
হ্যাঁ, পা সোজা করতে পারছো না? আরেকজন সোফাতে বসেই রয়েছে, কিছুই করতে পারছে না। হ্যাঁ, দাদাভাই রান্নাঘরে গেছে, তাই দাদাভাইয়ের পছন্দের মাজা তৈরি হচ্ছে। আর তোমার কি?
আমি খাবো।
হ্যাঁ না, তোমাকে এখানে আমি দেবই না, তুমি রান্নাঘরে হেঁটে না গেলে আমি দেবই না। সবাই ভ্যাকসিন নেয়, তা বলে তুমি একদম শয্যাশায়ী হয়ে গেলে কি হবে? লেখা পড়া হাঁটা চলা সব বাদ দিয়ে দিয়েছো।
ডাক্তারের কাছে যাবো।
ভ্যাকসিন নিয়েছে, আবদার হয়েছে মাজা খাবে, ফুটি বা মাজা বানিয়ে দিতে হবে, তাই এই যে সকাল সকাল ওটা আমি আম কেটেছি,
আমার।
এতটা আম কেটেছি, প্রায় এক কেজি আম কেটেছি। এর আগে দুটো বানিয়েছিলাম, এক কেজি আম কেটে তার পিউরি বানিয়ে রেখেছি এখানে। প্রথমে একটু মিক্সিতে বেশি দিয়ে দিয়েছিলাম, এই জন্য চারদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছে। এই যে এক কেজি আমের পিউরি বানিয়ে রেখেছি, আর একটা এখানে কাঁচা আম নিয়েছি, কাঁচাগুলো হাফ পাকাও হয়ে গেছে, তাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এই যে এটাও রেডি, ওর সঙ্গে ঢেলে কড়াইতে আমটা, কাঁচা আমটাও ওর সঙ্গেই দিয়ে দেবো। এই যে কাঁচা আম পেস্টটাও দিয়ে দিলাম। একটু জল, ওইগুলো মুছে ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন, চিনি দিলে আমার মনে হয় আরও বেশি টেস্ট হয়। আমি এখানে গুড় দিচ্ছি, কারণ হচ্ছে আমার বাচ্চারা বেশি চিনি খাক আমি এটা চাই না, যার জন্য আমি এখানে গুড় দিচ্ছি, অনেকটা পরিমাণ গুড়। এই যে তো হবে, নাহলে হবে কি করে? হ্যাঁ, আস্তে করে যাও, যাও আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাও। হ্যাঁ দাদা বাথরুম থেকে হিসি করে বেরিয়ে এলো, যাও। একটু পা না নাড়ালে একদম হাঁটতে পারবে না, শিরায় টান পড়বে। যাও। তাই ছোটবেলা থেকে এত ভ্যাকসিন নিয়েছো, কই এরকম হয়নি তো তুমি আজকের থেকে এবারে যা করছো। এটা একটা কি বুস্টার ছিল, হয়তো তার বেশি। এই তো ম্যাঙ্গো আমি বানাচ্ছি বাবা।
আমাকে ওরে উঠিয়ে দে, আমাকে একটু ওরে উঠিয়ে একটু দেখাও না,
এই যে গুড়টা একটু মেল্ট হতে টাইম লাগবে, এটা আমার তো শুকনো গুড় ছিল,
আমাকে একটু উপরে।
বুঝলাম আর একটু গুড় লাগবে, কারণ হচ্ছে এটাতে তো আমাকে জল মেশাতে হবে, এরকম তো ডিপ খাবো না আমরা, যেহেতু তারা ফুটির মতো খেতে চেয়েছে, তাই আমি আর আরেকটু এর সঙ্গে গুড় মেশাবো।
যে ছোট্ট একটা লেবু নিয়েছি, তাকে দু টুকরো করেছি। এই লেবুর রসটা ওর মধ্যে এবারে দিয়ে দেব। এর মধ্যে এবারে লেবুর রসটা চিপে দিলাম। টেস্ট বুঝে দেবো, বেশি দেবো না, আর বেশি কষলানো যাবে না, তাহলে হালকা তিতা হয়ে যাবে। টেস্ট বুঝে দেবো, একটু টেস্ট করি, তারপরে যদি লাগে আর হাফটা দেবো, না হলে দেবই না। এটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাকে জল মেশাতে হবে, তারপরে গ্যাসটা অফ করব। এই যে এক গ্লাস জল নিয়েছি, এর মধ্যেই জল মিশিয়ে দিচ্ছি। কারণ এরকম মোটা চাইলেও খাওয়া যায়, কিন্তু তারা এতটা বাচ্চারা মোটা খাবে না, তারা পুরো ফুটির মতো মাজার মতো চেয়েছে, তাই আমাকে এরকম করতে হচ্ছে। এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে গ্যাসটাকে অফ করলাম। ঠান্ডা হলে, অল্প একটু ঠান্ডা হলে তা তাকে ভালো কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে তাকে এবারে ফ্রিজে কিছুক্ষণের জন্য বোতলে ভরে রেখে দেবো। আর আমার কাছে যেহেতু বড় সেরকম ছাঁকনি নেই, অনেকটা যেহেতু হয়েছে ওই জন্য বড় ছাঁকনি নেই। পরিষ্কার কোনো কাপড়ে ঢেলে দিলে জুসটা তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য পরিষ্কার একটা কাপড় নেব, তার মধ্যেই ঢেলে দেবো, একটু ঠান্ডা হোক, দিলে ফ্রিজে ভরে দেবো।